রমজান মাস মানে বরকতের মাস, সওয়াবের মাস। আর এই রমজান মাসে যদি সবাইকে শেয়ার করে খাবার খাওয়া যায় তাহলে আরও অনেক বেশি সওয়াব পাওয়া যায়। সো আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। তো আজকের ব্লগটি এখানে আমি ইফতার দিয়ে শুরু করলাম। তো আমরাও ইফতার করে নিব, পাশাপাশি অন্য বাসায়ও ইফতার পাঠাবো। তো সেজন্য সব কিছু আর কি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এই রমজান মাসের উছিলায় আমাদের সবার সাধ্যে যতটুকু কুলায় ততটুকুর মধ্যেই সবাইকে সাহায্য করা উচিত, এতে আরও অনেক বেশি রহমত পাওয়া যায়। এই তো তারপর আমরা ইফতার করে নিয়েছি। আর এখানে আমার ননদ চিকেন বোনা করেছিল আর আমি একটু বোনা খিচুড়ি করে নিয়েছি। তো আজকে ননদ ভাবি মিলিয়েই সবগুলো কাজ করে নিয়েছি। তারপর পাশাপাশি একটা পুডিংও বানাচ্ছিল আমার ননদ। তারপর এই তো আমরা খাবারটা খেয়ে নিয়েছি। তারপর ওই দিন আর কোনো ভিডিও করা হয়নি, আর এইটুকু ছিল আর কি তারপরের দিনের ভিডিও। আমি এখানে মাছ বোনা করব, তো মাছগুলোকে প্রথমে আগে বেজে নিচ্ছি, তারপরেই তো পাশাপাশি ভাত বসিয়ে দিচ্ছি। আর যেহেতু রমজান মাস চলছে, সকালের দিক থেকে তেমন কাজ থাকে না, তো দুপুরের পর থেকেই দেখা যায় ব্লগগুলো শুরু করা হয়। তারপর পেঁয়াজ কাটা ছিল না, তো পেঁয়াজ কেটে নিচ্ছি। তারপর হচ্ছে এই তো তরকারিটাও রান্না করে নিলাম। আর একটু ইফতারের জন্য আজকে পাস্তা রান্না করব, তো আমি পাস্তা আর নুডলস একসাথে দিয়ে দিয়েছি। তো এইভাবে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো পাস্তাটাকে সিদ্ধ করে এই তো আমি একটা ঝুড়িতে ঢেলে দিলাম। তারপর উপর থেকে একটু ঠান্ডা পানি দিয়ে দিব যেন আঠালো ভাবটা না থাকে। তারপর এই তো আমি কড়াইতে তেল দিয়ে একটু রসুন কুচি দিয়েছি। তো আজ তো আদা ছিল না, সেজন্য আর কি আদা কুচি দেইনি। তারপর আমার আগে থেকে চিকেনটাকেও বের করতে মনে ছিল না, তো অল্প একটু আমি বের করতে পেরেছি, ওইটুকু একটু কেটে নিলাম। তারপর এখানে টমেটো কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু সব কিছু ভেজে নিচ্ছি। তারপর সামান্য একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গাজর কুচি দিয়ে দিলাম, একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর উপর থেকে একটু মশলা দিয়ে দিব, আর দিয়ে দিব সয়া সস আর গোলমরিচের গুঁড়া দিয়ে এগুলো ভালোভাবে একটু কষিয়ে নিব। আর আমি আজকে পাস্তাতে ডিম দিতে ভুলে গিয়েছিলাম, তো খাওয়ার পর মনে হয়েছিল যে আমি ডিম দেইনি। এই তো আমি তারপর সয়া সসটাও দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে আমি পাস্তাটাকেও দিয়ে দিব। তারপর উল্টে পাল্টে আর নেড়ে চেড়ে আর কি আমি পাস্তাটা রান্না করে নিব। আমি আরও দুইটা মশলা দিয়ে দিয়েছি, একটা হচ্ছে গিয়ে ম্যাজিক মশলা, আরেকটা হচ্ছে গিয়ে পাস্তার সাথে যে ছিল ওই মশলাটা আর কি, আরেকটা দিয়ে দিয়েছিলাম আর কি নুডলসের মশলা। তো এই তো ভালোভাবে মিশিয়ে টিশিয়ে আমি পাস্তাটা রান্না করে নিচ্ছি। তো এখানে একটা প্যাকেটে সম্পূর্ণ পাস্তায় আমি রান্না করে ফেলেছিলাম। তো 2 দিন যাবত আর ইফতার বানাবো না, ভেবেছি যে একদিন রান্না করি 2 দিন ইফতার করে নিব। একা মানুষের জন্য প্রতিদিন ইফতার বানাতেও মনে চায় না। তারপর আমি একটা শশাও কেটে নিচ্ছি। তো শশা দিয়ে আর কি পাস্তাটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এই তো বেশি করে একটু শশা কেটে নিয়েছি। তারপর গতকাল ছিল আমাদের অ্যানিভার্সারি, সেই উপলক্ষে যে কেক নিয়ে এসেছিলো, তো ওইখান থেকে এক পিস কেকও নিয়ে নিয়েছি। এখানে কিছু ফ্রুটস কেটে নিয়েছি আর নিয়েছি শরবত। তো এটা দিয়ে আলহামদুলিল্লাহ আজকের ইফতারটা আমি করে নিয়েছিলাম। আর ভিডিওটিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।